সন্তানকে এই পাঁচটি কথা কখনোই বলবেন না, এমনকি ভুল করেও না। একটা শিশুর মন এক টুকরো কাঁচের মতো। আপনি বুঝে না বুঝে কি বলছেন সেটাই হয়তো সেই কাঁচের চিরতরে দাগ কেটে দিচ্ছে। বাবা মা হিসেবে আমাদের বলা প্রতিটি কথাই তাদের মনোজগতে একটি গভীর ছাপ ফেলে দেয়। একটা শিশুর আত্মবিশ্বাস, আত্মপরিচয়, এমনকি তার ভবিষ্যতের সাফল্য, এই সব কিছুর ভিত্তি তৈরি হয় ছোটবেলার সেই কথাগুলোর মাধ্যমে, যেগুলো তার প্রিয় মানুষদের কাছ থেকে শোনে। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেক সময় আমরা নিজেরাও বুঝতে পারি না আমাদের সাধারণ কিছু কথাই আমাদের সন্তানের জন্য বিষের মতো কাজ করছে। কথাগুলো হয়তো আমরা রাগে, অভিমানে কিংবা হতাশা থেকে বলে ফেলি, কিন্তু সন্তানের মধ্যে সেই কথাগুলো বারবার প্রতিধ্বনিত হয় আর ধীরে ধীরে সে বিশ্বাস করতে শুরু করে যে সে সত্যিই তেমনটাই যেমনটা আপনি বলে ফেলেছেন। আজকের আলোচনায় আমরা এমন পাঁচটি বিষাক্ত বাক্য নিয়ে কথা বলবো যেগুলো আপনি আপনার সন্তানকে কখনোই বলবেন না, এমনকি ভুল করেও না। কারণ এই কথাগুলো শুধুই কথা মাত্র নয়, এগুলো এক একটি ধারালো অস্ত্র যা সন্তানের আত্মবিশ্বাস, মননশক্তি আর ভবিষ্যৎ ধ্বংস করতে সক্ষম। নাম্বার ১, তুই কিছুই পারিস না। এই একটি বাক্যই একটি শিশুর আত্মবিশ্বাসকে চিরতরে ভেঙে ফেলার জন্য যথেষ্ট। আপনি যাকে জীবন দিয়ে ভালোবেসেছেন, যাকে আপনি সফল দেখতে চান, সেই সন্তানকেই যদি আপনি দিনের পর দিন বলে যান তুই কিছুই পারিস না, তাহলে সে কখনোই নিজেকে বিশ্বাস করতে শিখবে না। শিশুরা ভুল করবে, শেখার পথেই থাকবে। কখনো পড়াশোনায় রেজাল্ট খারাপ, কখনো খেলাধুলায় পিছিয়ে পড়া, কখনো কথায় না বোঝা, এগুলো স্বাভাবিক। কিন্তু আপনি যদি প্রতিবার তাকে এই বাক্যটি বলেন তুই কিছুই পারিস না, তাহলে সে নিজেকে আপনার চোখে অপারগ হিসেবে দেখতে শুরু করবে। এর ভেতরে লুকিয়ে থাকে আত্মসম্মান হারানোর ভয়ঙ্কর যন্ত্রণা। সে মনে মনে বলতে শুরু করবে, আমার দ্বারা কিছু হবে না, আমি তো এমনই, সবাই পারলেও আমি পারবো না। আপনার একটি বাক্য তার সমস্ত চেষ্টা থামিয়ে দিতে পারে, তার ভেতরে জন্ম দিতে পারে স্থায়ী হীনমন্যতা। এই বাক্যটি শুধু তার বর্তমান নয়, তার ভবিষ্যৎকেও গ্রাস করে। সে আর সাহস করে না নতুন কিছু শেখার, কারণ তার মস্তিষ্কে গেঁথে যায় আমি পারি না। একটা সময় সেই সন্তান আসলেই আর কিছু পারতে চায় না। সে নিজেকে সমাজে অপ্রয়োজনীয় মনে করতে শেখে। এমনটা আপনি কি চান? নিশ্চয়ই না। তাই এ কথাটা বলা থেকে এখনই বিরত থাকুন। আপনার সন্তান ভুল করতেই পারে, কিন্তু সে অসাধ্য নয়। বরং আপনি যদি বলেন, এইবার হয়তো হয়নি, কিন্তু তুই চেষ্টা কর, আমি তোর পাশে আছি, তাহলে দেখবেন কিভাবে সেই সন্তান নিজের উপর বিশ্বাস এড়িয়ে নিয়ে যায় আর আপনাকেও গর্বিত করে তোলে।
নাম্বার 2, তোর মতো ছেলেমেয়ে থেকে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। এই বাক্যটি শুধুই অপমান নয়, এটি আপনার সন্তানের ব্যক্তিত্বকে অপমান করা, আপনার আত্মপরিচয়কে ধ্বংস করা। এই কথাটি যখন একটা শিশু শোনে, সে কেবল নিজের ভুলের জন্য নয়, বরং নিজের মস্তিষ্কের জন্য লজ্জিত হতে শুরু করে। এই বাক্যটি বলে আপনি শুধু তার একটি ভুলকে সংশোধন করেন না, বরং আপনি তার পুরো চরিত্রকে নেতিবাচক বলে চিহ্নিত করে দেন। আপনি সন্তানকে বুঝিয়ে দেন যে সে ত্রুটিপূর্ণ, অযোগ্য, আর তার কাছ থেকে ভালো কিছু আশা করাটাই বোকামি। একজন শিশু যখন এই ধরনের বাক্য শোনে, তখন সে আর নিজের ভালো হওয়ার চেষ্টা করে না, কারণ সে ভাবে, আমি যেভাবেই হই না কেন মা বাবার চোখে আমি খারাপ, তাহলে ভালো হওয়ার চেষ্টার মানেই বা কী? এই আত্মসমর্পণের অনুভূতি ভয়ানক। এটি তার মনের গভীরে দুঃখ, ক্ষোভ আর আত্মতৃপ্তিহীনতা তৈরি করে। এই কথাটা অনেকটা অভিশাপের মতো। আপনি হয়তো রাগে বা হতাশায় একবার বললেন, কিন্তু সন্তানের মনে সেটা গেঁথে গেল বছরের পর বছর। ভবিষ্যতে যখন সে জীবনের গুরুত্বপূর্ণ সময়ে পৌঁছাবে, তখন এই কথাগুলো তাকে আটকে দেবে, পেছনে টেনে ধরবে। বরং আপনি যদি তাকে বলেন, তুই এই কাজটা ভুল করছিস, কিন্তু তুই ভালোভাবে করতে পারিস, আমি জানি তুই পারবি, তাহলে সে ভুলটা শুধরাতে চেষ্টা করবে। সে বুঝবে ভুল করলেও সে খারাপ মানুষ নয় এবং সে চেষ্টায় থাকবে নিজের উন্নতির জন্য। নাম্বার 3, তুই অন্যদের মতো হতে পারিস না। তুলনা শিশুর জন্য সবচেয়ে ক্ষতিকর মানসিক চাপের উৎস। যখন আপনি সন্তানকে বলেন তুই অন্যদের মতো হতে পারিস না, তখন আপনি তার ভেতরে থাকা স্বকীয়তা, নিজস্বতা, আত্মপরিচয় সব কিছুকে মুছে ফেলছেন। আপনি তাকে শিখাচ্ছেন সে যেমন তা যথেষ্ট নয়, তাকে অন্য কারো মতো হতে হবে। এই বাক্যটি শিশুর নিজের ওপর আস্থা হারাতে বাধ্য করে। সে ভাবতে শুরু করে, আমি যথেষ্ট নই, আমার মতো হয়ে লাভ কি? বাবা মা চায় আমি অন্য কারো মতো হই। এভাবেই সে ধীরে ধীরে নিজের অস্তিত্বকে অপমান করতে শেখে। একটা সন্তান যখন অন্যদের সঙ্গে তুলনায় হেরে যেতে থাকে, সে নিজেকে একটা ব্যর্থ প্রতিযোগী ভাবে। আর এই প্রতিযোগিতায় সে হাঁটতে হাঁটতে একসময় জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। তুলনায় এই বিষ একসময় এমন জায়গায় পৌঁছায় যেখানে সে হয়তো দেখেই না পায় নিজের গুণগুলো, কারণ তার গুণগুলো কখনো স্বীকৃতি পায়নি, প্রশংসা পায়নি। আপনি শুধু তার সে গুণগুলো উপেক্ষা করে বারবার বলেছেন, তুই অমুকের মতো হ, তুই অমুকের মতো হতে পারিস না। এটা থামান। সন্তানের ভেতরের সৌন্দর্যকে চিনুন। হয়তো সে অঙ্কে দুর্বল, কিন্তু আঁকায় দারুণ। হয়তো সে বেশি চঞ্চল, কিন্তু আবেগপ্রবণ এবং দায়িত্বশীল। সব সন্তানের ভেতরেই কিছু না কিছু গুণ থাকে। আপনি যদি শুধু তুলনা করে চলেন, তাহলে সে নিজেকে খুঁজে পাবে না। বরং বলুন, তুই যেটা পারিস সেটাতেই সফল হ। অন্যদের মতো হওয়ার দরকার নেই, তুই নিজের মতো হলেই যথেষ্ট।
নাম্বার 4, তোর জন্যই আমার জীবন শেষ। এই কথাটি সন্তানের ওপর সবচেয়ে ভয়ঙ্কর একটা ধাক্কা। একটি শিশু যখন এই বাক্য শোনে, তখন সে মনে করে সে একটা বোঝা। সে অনুভব করে তার কারণে বাবা মা কষ্টে আছে, জীবন শেষ হয়ে গেছে, তারা হয়তো তাকে চায় না। এই অনুভূতি একজন শিশুর ভেতরে জন্ম দেয় অপরাধ বোধ, হতাশা এবং আত্মঘৃণা। আপনি যাকে লালন পালন করেছেন, ভালোবেসে আগলে রেখেছেন, সে যদি একবার মনে করে বসে যে আমার জন্যই মা বাবা কষ্টে আছে, তাহলে সে কখনোই আর খোলা মনে কথা বলতে পারবে না। তার দৃষ্টিতে আপনি তখন একটা অসুখী, বিরক্ত, ক্লান্ত মানুষ, আর তার কারণ সে নিজে। এই বাক্যটি অনেক সময় মা বাবারা বলেন ক্লান্তি বা হতাশা থেকে, কিন্তু তারা বুঝতে পারেন না এটি সন্তানের জন্য মানসিক নিপীড়তার মতো। একজন ছোট্ট মানুষ যার মন এখনও গড়ে উঠেছে, তাকে বোঝানো হচ্ছে তুই একটা ভুল, তোর জন্মটাই আমার জীবন শেষ করে দিয়েছে। এই কথার ভয়াবহতা এখানেই শেষ না। ভবিষ্যতে যখন সে জীবনের সমস্যায় পড়বে, তখন এই কথাগুলো তার ভেতরে গুঞ্জন করবে, আমার তো জন্মটাই ভুল, আমি ভালো কিছু ডিজার্ভ করি না, আমার কারণে মানুষ কষ্ট পায়। এটা ধীরে ধীরে একজন মানুষকে নিজেকে ঘৃণা করতে শেখায়। এমনকি অনেক সময় এই ভাবনাগুলো তাকে বিপদে ঠেলে দিতে পারে, নেশা, আত্মহত্যার চিন্তা বা আত্মবিচ্ছিন্নতা পর্যন্ত নিয়ে যেতে পারে। তাই সন্তানের সামনে এই ধরনের আত্মত্যাগমূলক কথা বলে তাকে বোঝা হিসেবে উপস্থাপন করা থেকে বিরত থাকুন। বরং বলুন, হ্যাঁ, জীবন কঠিন, কিন্তু তুই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। এভাবে বললে সে বুঝবে সে কারো বোঝা নয়, বরং সে কারো গর্ব। নাম্বার 5, তুই কখনোই কিছু করতে পারবি না, তুই ব্যর্থই থাকবি। এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই বাক্যটা একেবারে মাটি চাপা দিয়ে দেয় একজন সন্তানের স্বপ্ন, আশা, সাহস ও ভবিষ্যৎকে। এটা কোনো সমালোচনা নয়, এটা একটা অভিশাপ। আপনি যদি সন্তানের কাছে এই কথাটা উচ্চারণ করেন, তাহলে আপনি আসলে জীবনের দরজাগুলো একে একে বন্ধ করে দিচ্ছেন। একজন শিশু যখন শোনে তুই কখনো কিছু করতে পারবি না, তখন সে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবাই বন্ধ করে দেয়। সে তার চেষ্টা থামিয়ে দেয়, কারণ আপনি যাকে সবচেয়ে বিশ্বাস করেন, আপনার বাবা মা যদি আপনাকে ব্যর্থতা বলে মনে করেন, তাহলে বাইরের পৃথিবী আর আপনাকে কতটা মূল্য দেবে? একটি সন্তানের আত্মবিশ্বাস ভেঙে ফেলে, এমনকি তার কল্পনার শক্তিও ধ্বংস করে দেয়। সে স্বপ্ন দেখতে ভয় পায়, সে ভাবতে শেখে, আমি যদি চেষ্টাও করি লাভ নেই, আমি তো ব্যর্থ। এই কথাগুলো এমনভাবে মনকে গেঁথে ধরে যে সে বড় হয়ে নিজের প্রতিটি ব্যর্থতাই দেখে বলে, দেখো মা ঠিকই বলেছিল, আমি কিছু করতে পারি না। এই আত্মবিশ্বাসের দেয়ালে তার প্রতিটি পদক্ষেপ আটকে রাখে। সে চাকরির ইন্টারভিউ ভয় পায়, ব্যবসায় ঝুঁকি নিতে চায় না, নতুন কিছু শিখতেও সাহস করে না, কারণ তার ভেতরে আপনার সেই অভিশপ্ত কথাগুলো ঘুরপাক খায়। আপনি যদি সত্যিই চান সন্তান ভালো থাকুক, তাহলে তাকে আশীর্বাদ দিন, অভিশাপ নয়। বলুন, হয়তো আজ তুই পারিসনি, কিন্তু আমি জানি তুই পারবি, আমি তোর উপর বিশ্বাস রাখি। এই ছোট ছোট বাক্যগুলোই তার মনে আলো জ্বালাবে এবং সে যখনই কঠিন সময় পার করবে, তখন আপনার সেই কথাগুলোই তাকে আবার উঠে দাঁড়াতে সাহস দেবে। প্রিয় দর্শক, সন্তানের মন রঙিন কাগজের মতো, আপনি যেভাবে মোড়াবেন সেটা তেমনই আকৃতি নেবে। তাই প্রতিটি কথা, প্রতিটি মন্তব্য, এমনকি রাগের মুহূর্তেও বলা শব্দ, সব কিছু যেন ভেবেচিন্তে হয়। কারণ আপনি শুধু কথা বলছেন না, আপনি একজন ভবিষ্যৎ গড়ছেন। আপনার একটা কথাই হতে পারে আপনার সন্তানের সবচেয়ে বড় অনুপ্রেরণা, আবার সেই কথা হতে পারে তার আত্মবিশ্বাস ভাঙার কারণ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, মনে করেন এটি অন্য বাবা মায়েরও দেখা উচিত, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন। আর যদি এমন আরও সচেতনতা, মানসিকতা ও সম্পর্ক নিয়ে ভিডিও পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল YT Bangla মোটিভেশনকে। নতুন ভিডিও আসলে সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ আপনার সময় ও মনোযোগের জন্য।